নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের নিবেদন আমরা শুরু করব। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন দীর্ঘ বাইশ বছর পর ফের পর্দায় প্রসেনজিতের নায়িকা, এই বয়সেও ডাকসাইটে সুন্দরী শিল্পা ভট্টাচার্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে ভিডিওটি সম্পর্কে আপনারা অনেক অজানা তথ্য মিস করে যাবেন। নব্বই দশকের tollywood ফিল্ম ইন্ডাস্ট্রির সুন্দরী অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন ছিলেন শিল্পা ভট্টাচার্য। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পেয়েছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত ছবি mon mane na। সেই ছবিতে প্রথমবারের নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন শিল্পা ভট্টাচার্য। সেই সময় প্রসেনজিৎ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সকলের মাঝে, কিন্তু শিল্পা তখন সবে ক্লাস নাইনে পড়েন। ইন্দর সেন পরিচালিত সেই ছবি বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছিল। সেই সময় যতদিন সিনেমা হলে এই ছবি ছিল, প্রায় প্রতিদিনই ছিল হাউসফুল। ছবির টাইটেল ট্র্যাক একটা চিঠি দিলাম লিখে গানটি বছরের পর বছর ধরে মাতিয়ে রেখেছিল বাংলার মানুষকে। তবে ওই একটা ছবির পর অভিনেত্রীকে আর কোনোদিনও দেখা যায়নি। তবে সম্প্রতি বাইশ বছর পর একটি অনুষ্ঠানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পাশে দেখা গিয়েছিল শিল্পা ভট্টাচার্যকে। অভিনেত্রীর পরনে ছিল জিন্স আর সাদা কালো চেক শার্ট। চেহারা একটি ভারী হলেও সৌন্দর্য আগের মতোই অটুট রয়েছে। কিন্তু হিট ছবিতে অভিনয়ের পরেও কেন অভিনয় জগৎ থেকে সরে দাঁড়িয়েছেন শিল্পা, সেই নিয়ে নানান প্রশ্ন উঠেছে নেটিজেনদের মনে। এবারে সেই নিয়েই সাক্ষাৎকারে মুখ খুলেছেন অভিনেত্রী। অভিনেত্রী বলেন, এতদিন ইন্ডাস্ট্রিতে আমার পদবিটাই ভুল জানতেন সবাই। সবাই জানতো আমি শিল্পা দাস, কিন্তু আসলে আমার নাম শিল্পা ভট্টাচার্য। আর আমার পরিবারে দূর দূরান্ত পর্যন্ত কেউ অভিনয় জগতের সঙ্গে যুক্ত নয়। mon mane na ছবিতে অভিনয় করার পর বাবা চেয়েছিলেন পড়াশোনায় মন দিই, তাই আর অভিনয় করা হয়নি।
এছাড়াও অভিনেত্রী বলেন, আমি ওই ছবিতে অভিনয় করার পর নিজে থেকে কারোর সঙ্গে আর যোগাযোগ করিনি। আমি একটু লাজুক স্বভাবের ছিলাম, তাই কারো সঙ্গে সেভাবে আর যোগাযোগ ছিল না। এত বছর পর যখন বুম্বাদার সাথে এবং সবার সাথে আবার দেখা হলো, ভীষণ ভালো লাগছিল। ওই সময় ইন্দর কাকু এবং বুম্বাদা দুজনেই আমাকে ভীষণভাবে সাহায্য করেছিল ছবিতে অভিনয় করার জন্য। আমি প্রথমবার অভিনয় করছিলাম, বারবার ঘাবড়ে যাচ্ছিলাম, তাই আমাকে সবসময় সাপোর্ট করে গিয়েছিল দুজনে। বিশেষ করে রোমান্টিক দৃশ্যে অভিনয় করার সময় অভিনেত্রী এত বছর পরে আবার ইন্ডাস্ট্রিতে ফেরার ইচ্ছেও প্রকাশ করেছে। বন্ধুরা, আমাদের আজকের নিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।